তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা মানে কলকাতার সরকারি মেডিকেল কলেজ গুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে টাকা নেয় যে

মেডিকেল কলেজে সেখানে ভা

আর একটি ইন্টারনে গার্লফ্রেন্ড তো তার সাথে চড়াও হয়েছে এবং তারা জানিসে তার হাত দুটুকে দুপাশে দুজন ধরে রেখেছে তো সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে ইন্টারনে দুজন ওকে পা দুটে পেয়ে জড়া সন্ধান মতো Kamu pergi ke negeri kita. Pergi ke negeri kita. Kolar buli negeri

একটি পৈশাচিক ঘটনা বর্তমান পরিস্থিতিটাকে কি সত্যি একটা টালমাটাল অবস্থার মধ্যে আমরা আছি এখনো বিভিন্ন মহল থেকে প্রশ্ন আসছে এরকম ঘটনার জন্য দায়ী কারা আমরা আমাদের সন্তানদের কোথায় পাঠাব শিক্ষার জন্য সত্যি আজকের বাবা মায়েরা অভিভাবকরা ভীষণ আতঙ্কিত খোদ কলকাতার বুকে এরকম একটা সক্রিয় র্যাকের চক্র প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ফয়দা তুলছে এক শ্রেণীর মানুষ এবং সরকার আমাদের দুর্ভাগ্য আমাদের পরিকাঠামো সম্পর্কে ছাত্র আন্দোলন ডাক্তার আন্দোলন বিশেষত আন্দোলনই পারে একটি নরবড়ে পরিকাঠামোকে শক্ত করতে বর্তমান পরিকাঠামোকে ধিৎকার জানায় এই পরিস্থিতিটা কোন দিকে যায় তাই এখন আমাদের দেখা